আল্লাহ বলেন বান্দা আমি তোমার অন্তরের খবর জানি তোমার অন্তরে যেটা উদয় হয় ওটা জবানে আসার আগে আমি আল্লাহ তালা সাজিমি পৌঁছে যাই সুবহানাল্লাহ বলা যাবে না যদি আটলান্টিক মহাসাগরের অতল তল দেশে ছোট্ট একটা শৈবাল পোকা খোদার যাত পাথরের গলা ধরে কান্নাকাটি করে পৃথিবীর কোন প্রাণী ওই কান্নার আওয়াজ শুনতে না পেলেও স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের আরশ আযীম পর্যন্ত তা পৌঁছে যায় সুতরাং আমাদের উপস্থিতি যদি একমাত্র আল্লাহর খুশির জন্য হয়েই থাকে তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন আমাদের উপরে খুশি হয়েছেন তিনি কে আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ যদি কোনো বান্দার উপরে খুশি হয়ে যায় ওই বান্দার জন্য আল্লাহ তাআলা পরকালে একটা শান্তি জায়গা রেডি করে রেখেছেন যার নাম কোরআনের ভাষায় জান্নাত সুবহানাল্লাহ বলবেন না আর আল্লাহ যদি কোনো বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যায় ওই বান্দার জন্য আল্লাহ তাআলা পরকালে আরেকটা জায়গা প্রস্তুত করে রেখেছেন জায়গাটার নাম কোরআনের ভাষায় জাহান্নাম তথা কষ্টের জায়গা আজকের মজলিসে আপনারা যারা আছেন আপনারা পরকালে শান্তির জায়গায় থাকতে চান নাকি কষ্টের জায়গায় থাকতে চান তো কারা কারা নাম চান একটু হাত দেখান তো না আমি টেস্ট করলাম আমার কথা আপনারা বুঝতে পারছেন কিনা মানে আপনাদের সব ভাষা কিন্তু আমরা পশ্চিম বাংলার মানুষরা বুঝি না আপনাদের আঞ্চলিক কিছু ভাষা আছে যেগুলো আমি বারবার মৌলানা আব্দুল হাত সাহেবের কাছে জিজ্ঞাসা করছি এটা কি বললেন এই যে কিতা বিভিন্ন রকমের কথা আমি শিখছি আর এই ভাষা তো আমাদের কলকাতাতে নাই এই জন্য আমি চিন্তা করছি আমার ভাষাটাও আপনারা যদি এরকম অর্ধেক অর্ধেক বোঝেন তাহলে সময় নষ্ট করা আমি এ পর্যন্ত যা বললাম তাকে আমার কথা বোঝা যায় আমি কি এ ভাষায় বলবো জি তাহলে আমরা কেউ জাহান নাম চাই শেষ কথাটা আপনারা বলেন জোরে আওয়াল দিয়ে বলেন আমরা কি কেউ জাহান নাম চাই কী চাই জবান খুলে বলেন কারা কারা জান্নাত চান দু উঁচু করে আল্লাহকে দেখাই দেন আল্লাহ আকবর একটু জোরে আওয়াজ দেন আল্লাহ সকলকে জান্নাতি মানুষ বানিয়ে দিন বলুন আমিন আরো জোরে আওয়াজ দিয়ে বলেন জান্নাত তো চেয়েছেন বলেন তো জান্নাতের মালিক কে আরো জোরে জান্নাতে দিবেন কে জান্নাতে যাবে কে আমরা নিয়ে আমি তো কে বলেছি এক বছর আমি কারা বলি নাই যদি বলতাম জান্নাতে যাবে কারা তখন বলতেন আমরা আমি বলেছি জান্নাতে যাবে কে অর্থাৎ নিজের চরকায় নিজে তেল দাও ওয়েল ইউর ওন আপনি আরেকজন একটা বলতে পারবেন না কার আমল কোথায় দাঁড়িয়ে আছে কে কোন কারণে ইমান হারিয়ে বসে আছে অসংখ্য টুপি দাঁড়িয়ে বলা ইমান হারিয়ে গেছে অসংখ্য নামাজি নামাজ পড়ে ইমান নাই জাহান রাস্তায় পড়ে আছে অসংখ্য রোজাদার রোজা রাখে কিন্তু ইমান নাই এর বিস্তারিত তথ্য আছে আমি আজকে সেদিকে যেতে পারবো না আমি যে ছোট্ট কোরআনের অংশ পড়েছি সেদিকে খেয়াল করে আমি বেরিয়ে যাব ইনশাল্লাহ আলোচনাটা শেষ করবো অমাতা উফিক ইল্লা বিল্লা বলতে চাচ্ছিলাম মজলিসে আপনারা যারা আছেন সকলেই জান্নাত চেয়েছেন তার একবার বলেন জান্নাতের মালিককে আল্লাহ আদরে জাহান নামে দিতে চায় না এজন্য জাহান নামের সংখ্যা কমিয়ে রেখেছেন মাত্র সাতটা আল্লাহ তালা আপনার আমার মতন মানুষদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বড় আদর করে শখ করে জান্নাত বানিয়েছেন সংখ্যায় বেশি সংখ্যা কয়টা এটা জোর আবার দিয়ে বলেন জান্নাতের সংখ্যা আটটা স্তর আটটা জাহান নামের স্তর সাতটা কম আদরের মানুষ যেন বেশি জান্নাতে হয় সকলেই জান্নাত চেয়েছেন আমি আপনার সাথে একমত আল্লাহ তালা আপনাকে আমাকে জান্নাত নামের শান্তির জায়গায় ব্যবস্থা করে দিন একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আমি তবে একটা কথা বলি এই আজকের মজলিশে আপনারা যারা আছেন একটু বোঝার জন্য সহজ করে নিয়ে আসি এই পৃথিবী নামের এহকালে যদি বুঝে থাকেন বলেন তো আমরা নিজের ইচ্ছায় এসেছি নাকি আমাদেরকে কেউ পাঠিয়েছেন বলেন আমরা কি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি নাকি আমাদের কেউ পাঠিয়েছেন আচ্ছা যিনি পাঠিয়েছেন তার নামটা জোরে বলেন আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আল্লাহ আপনাকে আমাকে এই পৃথিবী নামে রে ও কারণে পাঠায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস দিন রাত যা কিছু তৈরি করেছেন কোনো না কোনো কারণে তৈরি করেছেন আপনার আমার মতো মানুষকে আমার আল্লাহ কোন কারণে তৈরি করেছেন যদি আপনি আল্লাহর সৃষ্টি উদ্দেশ্য পূর্ণ করতে পারেন তাহলে জান্নাত পাবেন আর যদি আল্লাহ যেই কারণে বানিয়েছেন সেটা যদি না করেন তাহলে নামের জায়গায় এটা সহজ কথা জন্য উদাহরণটা করি পড়বেন সেট আমার হাতে একটা ঘড়ি দেখা যায় যদি বুঝে থাকেন এই ঘড়িটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে কথা বলেন ঠিক না বে ঠিক একটু বলুন তো দেখে ঘড়ি বানানোর উদ্দেশ্য কি একটু জোরে বলেন জোরে বলেন সময় করার টাইম করা আমার সামনে মাইক্রোফোন দেওয়া হয়েছে এটা এমনি এমনি আনা হয় না একটা উদ্দেশ্য উদ্দেশ্য হল ছোট আওয়াজটাকে বড় করে দেওয়া কথা বলেন হ্যাঁ না বলেন অনেকগুলো লাইট দেখা যায় লাইটগুলো বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য হলো অন্ধকার দূর করে আলোকিত করে দেওয়া কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক আর ওখান থেকে আবার ফিরে আসি যদি লাইট আলো না দেয় ওই লাইটের কোন দাম আপনার আমার কাছে আছে ওটা কি ঘরে থাকবে যদি আলো না দেয় লাইট তাহলে আর ঘরে থাকবে না কারণ আমি যেই কারণে লাইট কিনেছি বানিয়েছি ওটা আমার উদ্দেশ্য পূরণ করলো না আমার আলো দিল না সুতরাং ওখান থেকে নিয়ে আমরা ডাস্টবিনে ভাঙড়ির দোকানে ফেলে দেব কথা বলেন ঠিক না বে ঠিক মাইক যদি আমার আওয়াজ নাই এটা সম্মানের জায়গায় থাকবে এ মাইক যদি আমার কথা আওয়াজ বড় করে না দেয় এটা ভাঙ্গাড়ির দোকানে পড়ে যাবে এটা আপনার আমার কাছে কোনো মূল্য নাই কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেটি আমি খুব সহজ ভাষায় বলছি এ ঘড়ি যদি সময় না দেয় এটা আপনার আমার হাতে থাকবে না বরং এটা ভাঙ্গাড়ির দোকানে চলে যাবে বাড়ির নিম্নমানের ডাস্টবিন ময়লা আবর্জনার ভিতরে পড়ে থাকবে যদি বুঝে থাকেন তাহলে দেখেন যেই উদ্দেশ্যে যেটা বানানো ওটা যদি উদ্দেশ্য পূরণ না হয় মালিকের কাছে তার কোন অকারণে বানাই নাই বান্দা তোমার মন যা চাবে সেই জিন্দিগি চালাবে জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাই নাই আমি রব আমি তোমার জীবনের মালিক আমি বানিয়েছি যেই কারণে সেটা তোমার পূর্ণ করতে হবে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন বান্দা শোনো মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তালার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তালার গোলামী করার জন্য আমি আল্লাহ তালার ইবাদত করার জন্য তৈরি করেছি একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আল্লাহ বলছেন মানুষ আমি তোমাকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গুলামি করব আমি আল্লাহ ইবাদত করব আমি আল্লাহর দাসত্ব করব কিন্তু আজকে মজলিস আপনারা যারা আছেন আপনার বিবেকের কাটগড়ায় দাঁড়িয়ে বিচারটা দিয়ে দিন 24 ঘন্টার ভিতর আপনার বিচারটা আপনি একটু করে নেন একটা দিনের বিচার করেন সারা জীবনের বিচার এখন করতে পারবেন না আজকে সারা দিন আপনার রব আমার আল্লাহ যা বলেছেন সেটা করেছেন নাকি আপনার মনে যা বলেছে নফসের খায়সের জন্য তাই করেছেন আমরা আল্লাহর কথা শুনি অতক্ষণ আমাদের সুবিধা হয় যতক্ষণ যে অসুবিধা হয় আর আল্লাহর কথা শুনি না তার বাস্তবতা হলো আমরা সময় হলে অনেক মানুষ নামাজ পড়ি আবার এই নামাজ পড়া মানুষ মসজিদ থেকে বের হয়ে সুদ খায় আছে না নাই এটা জোরে বলেন আছে না নাই আপনাদের মনে হয় সুদ খরচ নাই সম্মানিত হাজির বুঝার জন্য বলছিলাম আজকের মজলিস আপনারা যারা আছেন তাহলে বলেন আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন বুঝেছেন কি আমার কথাটা কি করতে কি করতে পাঠিয়েছেন এটা জোরে বলেন ইবাদত করতে ইবাদত আরবি শব্দ এর বাংলা অর্থ হলো দাসত্ব করা অর্থাৎ আল্লাহ তাআলা যা বলেছেন 100% এক চুল পরিমাণে বরাবর যাওয়ার সুযোগ নাই যা বলেছেন সেটাই করতে হবে আল্লাহ তাআলার দাসত্ব আমরা কতটুকু করিব আপনারা বুঝার জন্য সহজ করে নিয়ে চলে যাই সম্মানিত হাজিরিন আমার আল্লাহ তাবার কথা আলা তাই কষ্ট নিয়ে বলছেন বান্দারে আমি তোমার অন্তরের খবর জানি তুমি আমি আল্লাহর গোলামি করো কিন্তু সুবিধা মতন করো তাই আমার আল্লাহ বড় কষ্ট নিয়ে কথাটা বলেছেন পবিত্র করানাল কারিমে পনেরো নম্বর পারা সৌরতুল বাণী ইসরায়েলের তেইশ নম্বরের শুরুতে আল্লাহ তালা বলেছেন অখদা রব বোকা আমি তোমার রব আমি তোমার জীবনের মালিক আমি তোমার জীবনের মালিক তোমাকে নির্দেশ দিচ্ছি তোমার উপর হুকুম তামিল করছি যদি আমার জান্নাত পেতে চাও আল্লাহ তা ইল্লা ইয়া একমাত্র আমি আল্লাহর জন্যই ইবাদত করবা অন্য কারোর জন্য নয় জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আজকের মাহফিল হাত করা যারা আছে আসুন আল্লাহ আপনাকে আমাকে ইবাদত করতে বলেছেন কিন্তু আল্লাহর ইবাদতটা আমরা কত সময় করি ভাই একটা দিনের হিসাব মিলান তো আজকে সারা দিনের ভিতর একটা হিসাব বলি একটা ইবাদত আপনাকে আমাকে আল্লাহ তালা কন্টিনিউ ফরজ করে দিয়েছেন প্রতিদিন পাঁচবার যদি বুঝে থাকেন বলেন তো ইবাদতটার নাম কি আরো জোরে আওয়াজ দিয়ে বলেন নামাজ আজকের মাহফিল আপনারা যারা আছেন সকলেই তো জান্নাত চেয়েছেন নামাজ পড়েন তো জোরে বলেন জিও না সবাই পড়েন না কারণ ইন মাইন্ড মানুষের চেহারা হলো আয়নার মতো আপনাদের দেখে যতটুকু বুঝছি বলছেন আলহামদুলিল্লাহ কিন্তু আমার মন বলছে সবাই নামাজ পাঁচ পড়েন না মনে হয় ভুল বলে ফেললাম এখন কথাটা সোলো হয়ে গেছে আপনারা যারা নামাজ পড়েন না কোন আশা নিয়ে জান্নাতের জন্য হাত উঁচু করেছেন দেড় হাজার বছর পূর্বে আল্লাহর নবীর প্রিয় সাহাবিরা বিশ্ব নবীর কাছে জিজ্ঞাসা করেছিলেন নবী গো মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কি জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষের মধ্যে পার্থক্য কি আল্লাহর নবী টুপির কথা বলে নাই দাড়ির কথা বলে নাই পাগড়ির কথা বলে নাই বংশের কথা বলে নাই আল্লাহর নবী বলেন বাইনাল আব্দে বাইনাল কুফরি তর্ক সালা মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য হলো শুধুমাত্র নামাজ এটা সুবহান আল্লাহ বলা যায় না তাহলে যিনি এখনো নামাজ পড়া শুরু করেন নাই আপনি জান্নাতের আশায় বসে আছেন এটা আপনার ব্যর্থ চেষ্টা যদি বুঝে থাকেন আমার কথা এক বাক্যে বলেন জান্নাত পেতে হলে জান্নাতে যেতে হলে নামাজ পড়া লাগবে কি লাগবে না আরো জোর আওয়াজ দিয়ে বলেন এখন কিন্তু ইবলিস বলবে দোস্ত তুই তো নামাজ পড়িস নি হুজুর না হয় চেনে না এলাকার লোক তো তোর চেনে ওঠ কি ইবলিস আপনাকে বসতে দিবে এখন আরো জোরা আওয়াজ দিয়ে বলেন না যদি কোনো কারণে দুনিয়ার কোন রকম ঝামেলা ও আর ভালো লাগছে না কেমন একটা লাগছে বুঝতে হবে বলছে দোস্ত ওঠ আপনারা খেয়াল করবেন আমি কিন্তু চিনি না যে লোকটা উঠে যাচ্ছে নামাজ পড়ে না রাগ করলেন না আপনারা তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন নামাজ পড়া লাগবে কি লাগবে না আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কেবলার রহমতুল্লাহ আলী এখানে শুয়ে আছেন আল্লামা আজিজুর রহমান আল্লামা আব্দুল আজিজ আজিজ আল্লামা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলহি ওনার কয়টা হাত ছিল মনে হয় আপনাদের এই যে হাত দেখা যাচ্ছে কয়টা হাত আপনার কটা এটা জোর আওয়াজ দিয়ে বলেন দুইটা আল্লামা আজিজুল রহমান সাহেবের রহমাতুল্লাহ আলাইহির দুটো পা আপনার দুটো পা ওনার মাথায় চুল ছিল আপনার মাথায় চুল ওনার মুখেও দাড়ি ছিল আপনার মুখেও দাড়ি তাহলে প্রশ্ন হলো আমরা আকৃতিগত দিক দিয়ে মানুষ এবং হতে পারে আল্লামা আজিদুর রহমান ভালো সম্পদ বেশি তো আমার মানুষের আপনার সমাজে কোনো মূল্য নাই আর আল্লামা আজিদুর রহমান রহমাতুল্লাহ আলি যার জন্য আজও লক্ষ কোটি মানুষের হৃদয় কান্দে কারণ কি কারণ হলো ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব মিলিয়ে দেখবেন ইতিহাস পড়ে দেখবেন আল্লাহ যেই কারণে দুনিয়ায় পাঠিয়েছেন এই ইবাদত ছাড়া অন্য কোন কাজে উনি সময় নষ্ট করে নাই ইবাদতে ব্যস্ত থাকার কারণে আল্লাহর সৃষ্টি উদ্দেশ্য পূর্ণ করার কারণে পৃথিবীতে মাখলুকের কাছে দাবি হয়ে গেছে একটু জোরে বলবেন আল্লাহ আকবর আল্লাহ আপনিও যদি ইয়াকীভাবে আজো যদি আল্লাহর দবা বিধান আমার আল্লাহ যা বলেছেন সেটা যদি মেনে নিতে পারেন হৃদয় দিয়ে অন্তর দিয়ে আপনিও দামি মানুষ হতে পারবেন এই ব্যাপারে কারো সন্দেহ আছে এটা জোরে আওয়াজ দিয়ে বলেন ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি আমাদের ফুরফুরার জমিনে ঘুমিয়ে আছেন কলিকাতাতে মোজাদ্দিদে জামান দাদা হজর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলী এত দামি মানুষ হয়েছেন কেভাবে একমাত্র আল্লাহর দেওয়া বিধান এই ইবাদাতে মজগু থেকে যেই লোকটা ইবাদত বেশি করে তাকে আবেদ বলা হয় আর আবেদ যখন মানুষ হয়ে যায় তখন আল্লাহ তালা তার মাহবুব বান্দাদের তালিকায় নামটা লিখে নেয় আজকের মজলিশে আপনারা যারা আছেন সদা অবগতের জন্য জানাই আমি এতক্ষণ যে কথা বলেছি তার ফাইনাল কথা আবারও বলছি তাহলে জান্নাত পেতে হলে নামাজ পড়া লাগবে কি লাগবে না আরো জোর আওয়াজ দিয়ে বলেন তাহলে কে কে নামাজ পড়বেন না একটু দোহা তুচু করে দেখান দুজন পাওয়া গেছে দুজন পাওয়া গেছে তার মানে উনি আমার কথা শুনছেন তো বুঝছেন না কি ঠিক নয় কি হ্যাঁ তাহলে বলেন আমরা নামাজ পড়ব তো ইনশাল্লাহ কার খুশির জন্য আর জোরে আওয়াজ দিয়ে বলেন